সারা বাড়িতে শুধু এইটুকুই মাটি রয়েছে, আর সুন্দর যেখানে রান্না করে সেই জায়গাটাও মাটি আছে। তো বিষয়টা হচ্ছে এখন খরানিকাল, যদি একটু গোবর মাটি দিয়ে ভালো করে লেপা পোছা হয় না, খুব সুন্দর টকটক করবে। ওই জায়গাটাকে এই জন্য বেশ একটু ভালো করে লেপে পুছে দিচ্ছি। আর তাছাড়া আমার লেপতে খুব ভালোও লাগে। তো আগে যখন আমাদের মাটির ঘর ছিল, আমি আগে অনেকবার তোমাদেরকে বলেছি, তাও বলছি, উঠোন মুঠোন সব লেপতাম, ঝাঁটায় করে গোবর দিতাম, হাতের এই নেতা করে লেপতাম, বেশ খারাপ লাগে না, ভালোই লাগে। যখন শুকায় দেখতে দারুণ লাগে। সকাল হয়েছে কিন্তু অনেকক্ষণ, মানে আমার ঘুম থেকে ওঠা হয়েছে অনেকক্ষণ। তো সকালবেলায় যখনই উঠি, যখনই ঘুম থেকে উঠি তখনই সকাল হয়। তো ঘরের কাজ তো সারা হয়ে গেছে, বাইরের কাজ সারছি, আর ভাবলাম ব্লগটাও শেয়ার করি, ওই জন্য চলে আসলাম। আর আজকে একটু তাড়াতাড়ি আছে, রান্না করব, তো সকালের দুপুরের একসাথেই করে নেব, ওই জন্য ভাবলাম কি যে ঝট করে কাজগুলো সেরে নিই, তারপরে আমি তোমাদের সামনে ঠিক আসছি। এত সুন্দর এঁটেল মাটি আমি কোথায় পেলাম জানো? বাপি গোলাপ গাছের গোড়ায় অনেক অনেক মাটি দিয়েছে, মানে এত মাটি দিয়েছে মাটি ঝরে পড়ে গেছে নিচে। তো সেখান থেকেই আমি খানিকটা নিয়েছি। আর আজকে কলাই ডাল হবে, প্রেশার কুকারটা তো খারাপ হয়ে গেছে, অনেকদিন সারাই করা হয়নি, ওই জন্য উনুনে ঘষি দেওয়া হবে, দিয়ে ঘটি করে বসিয়ে কলাই ডালটা সিদ্ধ করা হবে। ওটাও কিন্তু খুব ভালো সিদ্ধ হয়, আমরা ওভাবেই আগে সিদ্ধ করতাম। তো সেই পদ্ধতিতে আজকে অনেক কদিন পর ওইভাবে সিদ্ধ হবে ডাল।
বাজার কি করব?
আলু নেবা, সজনের ডাঁটা নেবা কচি দেখে, আর মাছ নেবা, রুই মাছ ভালো ভালো করে পিস করে আনবা, আর রসুন নিবা, কাঁচা লঙ্কা নিবা, আর একটু বেতর শাক নিবা। লেপার পরে একদম তো কাঁচা কাঁচা ছিল, তো একটু শুকাতেই মাকে বললাম যে মা তুমি একটু উনুনে ঘষিটা দিয়ে দাও, ওই জন্য মা উনুনে ঘষিটা দিয়ে দিচ্ছে। এটা আগুন হয়ে গেলেই ঘটির মধ্যে জল আর ডাল দিয়ে ঘটিটা বসিয়ে দেবো, ডাল সিদ্ধ হয়ে যাবে। আর একটা খুব ভালো জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, এ দেখো নিম পাতা, কচি নিম পাতা অনেকগুলো। তো নিম বেগুন খেতে কিন্তু এই সময় দারুণ লাগে, আর আমার তো খুবই ভালো লাগে। নিম পাতা তেতো হলেও কিন্তু আমি খাই, উচ্ছেও খাই, নিম পাতাও খাই। তেতো জিনিস মানে তেতো বলে যে আমি খাবো না সেটা কিন্তু আমি করি না। আর এদিকে দেখো ডালের ঘটি বসিয়ে দেওয়া হয়েছে, বেশ খানিকক্ষণ ডালও প্রায় কিছুক্ষণের মধ্যে সিদ্ধ হয়ে যাবে। সবে বাজে 9:21, এর মধ্যেই দেখো ভাত ফুটছে আর মা নিম পাতাগুলো ছাড়িয়েছে। ভেবেছিলাম আজকে একটু বেতর শাক রান্না করব, কিন্তু ওটা ক্যান্সেল করে দিয়েছি। ওকে বাজারে পাঠালাম, বললাম বেতর শাক আনার দরকার নেই, বেগুন নিয়ে আসবা, নিম বেগুন রান্না করব। আজকে বছরের প্রথম নিম বেগুন। কে কে নিম বেগুন খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানাবা। কি বলতো, নিম বেগুন খাওয়া শরীরের পক্ষে খুব ভালো, বিশেষ করে এই সময় নিম পাতাটা খাওয়া, যে কোনো তেতো খাওয়া, সজনের ডাঁটা, উচ্ছে সব কিছুই খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভালো। আর তাছাড়া নিমের তেতোটার একটা মানে আলাদা স্মেল থাকে, ভাত খেতে ভাল লাগে, যারা খায় তারা এর স্বাদটা বোঝে। মনের মতো তো সিদ্ধ হয়নি, গলেছে,
হ্যাঁ গলেছে, খুব গলেছে, ওই তো। হ্যাঁ, আমার কি একটু ঘাস দিয়ে গুলি পাঁচ হয়ে যাবে,
গলে পাক হয়ে যাবে।
হ্যাঁ, ওই মৌরি করা সব দিয়ে দেবা, তারপর সেন হবে।
এত দেরি হলো কেন?
মাছের কাছে দেরি হলো, বাজারটা খুব তাড়াতাড়ি হয়ে গেছে।
নিয়ে আসো, তুমি হাতে করে নিয়ে আসো। হ্যাঁ, মাছটা ভালো হয়েছে। ক টাকার মাছ এখানে?
400।
হ্যাঁ, এই মাছটা 400 টাকা দাম।
হ্যাঁ।
তাহলে তোমার মেনুতে আজকে কি কি আছে?
আলু দিয়ে মাছ, কাতলা মাছ আলু দিয়ে, শাক ভাজা বেগুন দিয়ে, লাউ ঝাল।
আর
গিন্নি রান্না কদ্দূর?
মাছগুলো কি ফুটছে? এই তো হয়ে এসছে, মাছটা হলেই হয়ে যাবে। আজকে আমার যা আসবে দুপুরে।
গিন্নিকে জিজ্ঞাসা করলাম যে আমি একটু সেলুন থেকে আসি, গিন্নি আমাকে কি বললো দেখো, কি যাবো?
আমি তো যেতেই বললাম,
বললো যাও তো চলে আসবো তাড়াতাড়ি, কারণ ওর রান্না হয়ে গেছে, রান্না পুরো কমপ্লিট। এরপরে ধরো সবাই খেতে দেবে, তারপরে আমরাও স্নান টান করবো, এক জায়গায় যাবো খেতে। তা আমি এখন একটু সেলুন থেকে ঘুরে আসি। ও ততক্ষণ
আমরা দুটো দুটো খেয়ে নিয়েছি দুজনে মিলে।
একটা থালার মধ্যে দুজনা নিয়ে আমিই খাইয়ে দিলাম ওকে, দিয়ে ও খেলো দুটো, আমিও দুটো খেলাম নিম পাতা দিয়ে। খুব তেতো বাবা রে।
ও তো খেতেই চাইছে না, কিন্তু আমার খুব ভালো লাগছিল।
কি রান্না করছো? কি এটা?
এটা পাঁপড় আলুর তরকারি,
আর
আর কিছু না, আর মা তরকারি করবে।
নে এবার বস, ভালো করে খা।
কি গো,
হ্যাঁ
খাওয়া দাওয়া হোক তারপরে মুছো।
না না, এই জায়গাটা এটা ছিল বলে। নিজে হাতে খাবা না দিদি খাইয়ে দেবে? বিশাল ব্যাপার তো। এখন পুরোপুরি 1টা বাজলো, তো কাজ প্রায় শেষের দিকে। এখন ঝাড় দিচ্ছি, আর এই মহারানী বাসনগুলো সব ধুয়ে দিয়েছে। স্নান হয়ে গেল, আমার কর্তারা স্নান হয়ে গেছে, রেডি হয়ে নিলাম। ওই যে বললাম না নিমন্ত্রণ আছে, তো সেখানেই যাব, ও আর আমি যাব। বাইরে মোটর চলছে এখন। এই টাইমটা মানে পুরো স্নানের টাইম। আমার না কি হয়েছে আমি বুঝতে পারিনি, আমার এই ঘাড়গুলো সব চিড়ে চিড়ে গেছে। কি করে চিড়লে এদিকে এদিকে দিয়ে চেনটা খুলে রেখেছিলাম, সকাল থেকে চেন গলায় ছিল না, দিয়ে বড্ড খালি খালি লাগছে, এক জায়গায় যাবো ওই জন্য আবার মানে চেনটা এখনই পরলাম।
কালকে রাতে খুলেছো তুমি?
হুম হুম কাল রাতে উঠে আমি খুলে রেখেছি, চিড়ে গেছে বলে ব্যথা লাগছিল।
কালকে রাতে।
তুমি জামা প্যান্ট পরে রেডি হয়ে নাও।
এই তো আমি করবো।
আর একটা প্যাকেটে গিফট রাখা আছে, ওটা নিয়ে আসবো মনে করে, নাহলে দেখা যাবে খেতে চলে গেলাম অনুষ্ঠান বাড়ি গিফট নিয়ে যায়নি। আমাদের যদি দুজনের নিমন্ত্রণ থাকে, বাড়ির ছেলেগুলো বলে মামি যাবো নাকি, বললাম চ, বড়দের সাথে তো বাচ্চারা ফিরি,
হ্যাঁ, বড়দের সাথে তো বাচ্চারা ফিরি।
বড়দের সাথে বাচ্চারা ফিরি না বলো, ওরা তো ছোট।
এখন বাজে 1:40,
40। ও বলছে দুটো না বাজলে যাবো না, আমিও বলছি দুটো না বাজলে যাবো না, ওই জন্য অপেক্ষা করছি।
দুটো বাজুক, তারপরে দুজনে একসঙ্গে যাবো টুক করে এখান থেকে এটুকুনি।
হ্যাঁ খেয়ে দিয়ে চলে আসবো।
কিন্তু কালকেও ছিল নিমন্ত্রণ, আজকেও ছিল। কালকের একটা তফাৎ ছিল,
আবার আগামী শুক্রবারে আর একটা আছে।
কালকে আর আজকের মধ্যে একটা ডিফারেন্স আছে। ডিফারেন্স হচ্ছে কালকে ওকে রান্না করতে হয়নি, আজকে রান্না করে তবে
কি সবাইকে খাইয়ে দাইয়ে গোছগাছ করে, হ্যাঁ এটাতে অনেক শান্তি।
তবে যাওয়া হচ্ছে।
গিয়েছিলাম তো নিমন্ত্রণ বাড়ি, খাওয়া দাওয়া সেরে চলে এসেছি। দেখো চেঞ্জ করলাম, বাথরুমে গিয়েছিলাম, তো এখন ঘরে যাব। কিন্তু তার আগে একটা জিনিস মনে পড়লো, তোমাদেরকে শেয়ার করি একটু। নিমন্ত্রণ বাড়ি গিয়েছিলাম, কিন্তু দেখো কি কি কিনে এনেছি। আমরা নিমন্ত্রণ বাড়ি গিয়ে আর একটা চায়ের দোকানে গিয়ে বসেছিলাম, ও চা খেলো, দিয়ে তারপরে খেতে গেছে।
দিয়ে ওই দোকানেই বিক্রি হচ্ছিল। এ দেখো এই পাঁপড়টা না আমার কাছে নতুন নতুন না, আমি অনেকদিন আগে খেয়েছি, আর অনেকদিন পর আবার দেখলাম, একটু হাতে নিয়ে দেখাই তোমাদেরকে, ক্যারি প্যাকেটের মধ্যে রয়েছে তো। 100 গ্রাম নিয়েছি, পয়সা ওর কাছে বেশি ছিল না। এ দেখো এই পাঁপড়গুলো ভাজা করবো আজকে সন্ধ্যাবেলা। 100 গ্রাম নিয়েছি, 20 টাকা নিল। এই পাঁপড়গুলো না ফোলে না, যেরকম সেরকমই হয়ে থাকে। আর এই হচ্ছে চাল ভাজা নিয়েছি, এই চাল ভাজাগুলো খেতে খারাপ লাগে না, বেশ ভালোই লাগে। আর এটা হলো বাসমতি চাল ভাজা। এই তিনটে জিনিস নেওয়া হয়েছে।
ও শোবে বলে বিছানাটাকে পরিষ্কার করে একদম ফিটফাট করে ঘুমানোর প্রস্তুতি করছে।
ঘুম হবে কিনা জানি না, একটু তো শুই।
কি গো কি গো, কিছু করার আছে বলে তোমাকে শোনো, ঘুমালে তো সন্ধে করে ফেলবে, বালিশটা ফেলে দিল,
দুপুরবেলায় কি করব? হ্যাঁ কি বালিশ পড়ে গেল, ফেলে দিইনি, পড়ে গেছে। এই কথাগুলোর জন্যই তো মাথাটা গরম হয়ে যায়।
তুলছে।
বলো।
বলছি ঘুমালেই তো তোমার সন্ধে, ঘুম মানে সন্ধে হবে। তুমি একটা কাজ করো, মাস খাবারের যেসব জিনিসপত্র লাগবে সেই ফর্দ এনাও, খাতা এনাও পেন।
হবে, বলো কি কাজ? ফর্দ করতে হবে? ও এই জন্যই খাতাটা হাতে নিয়েছো, এবার বুঝতে পারলাম। আমি যদি খাতা হাতে নিয়েও ব্লগ করছি, আমি তো বুঝতে পারছি না বিষয়টা। আজকে যেহেতু একদম সকাল সকাল রান্না করেছি, আর আমার মনের খুব বাতিক আছে যে তরকারি নষ্ট হয়ে যাবে, এটা আমার একটা, আমি বাতিকগ্রস্ত মানুষ সত্যি কথা বলতে যা। আর দেখো ফ্রিজ রয়েছে, তোমরা যারা বলো যে ফ্রিজটা কি করতে কিনেছো, শো দেখাতে নাকি ফ্রিজ ব্যবহার করো না, অবশ্যই আমি তোমাদের সাথে একমত। আমাকে খারাপ কোনো কথা বললে যে আমি সেটা গায়ে পেতে নেব, উচিতটাকে উচিত বলে মানবো না, সেটা একদমই নয়। তোমরা একদম সঠিক কথা বলেছো। ফ্রিজটা আমার লাগেই না জানো, ফ্রিজ এই তো লাগবে, ওই কোল্ড ড্রিঙ্কস, একটু মিষ্টি, ওই চকলেট, ক্যাডবেরি, এগুলো যখন রাখবো তখন আমার ফ্রিজটা লাগবে। তাছাড়া মাছ, সবজি, তারপরে এই তরকারি, এগুলো আমি কিচ্ছু ফ্রিজে রাখি না। ভাত, তোমরা ঠিকই বলো, বিশ্বাস করো আমাদের ফ্রিজের তরকারি জিনিস সবজি কেউ খেতে চায় না। এখানে আমি না থাকলে তুমি তো বসো না, মানে আমি এখানে থাকলে তোমার বসতে ইচ্ছা করে
তোমার জন্য বসলাম। আবার একটা কথা ভাবছি আমি, এই যে আঙুলের যে আংটিটা আছে না,
কি? কপালটা কেটে গেছে তোমার।
মানে এত ধার কি বলবো কল্পনা করতে পারছি না। ঘরে একটা আছে সেটা পরবো,
হ্যাঁ ওটাই পড়ো, নবগ্রহ আংটি ওটা বহু বছর হয়েও গেল, জল ভেসতে তখন।
এটা প্রচন্ড ধার। তুমি দেখো বেডের ফুল,
জানি, আমি দেখলাম তোমার ভুরুর ওপরটা কেটে গেছে সাবান মাখতে গিয়ে, প্রচুর ধার এটাই।
এইখানে করে হাত দাও। আর আমার গিন্নি কিন্তু গরম, এই যে গরম সবে পড়েছে কালকে থেকে, এখন তিনবার চারবার করে এই তরকারি গরম করবে।
না তিনবার চারবার করে করবো না। এ দেখো পোস্ত অল্প আছে, ডালও অল্প রয়েছে, আর এই যে মাছটা রয়েছে, মাছটাকে আমি খাইনি সেভাবে।
গিন্নি একটা প্রশ্ন করবো, উত্তর দেবা?
বলো।
তোমার তো আজকে দুপুরবেলা কোনো বাসন ছিল না গো, তুমি বাসন পেলে কোথায়?
এক্ষুনি তরকারি গরম করলাম, কড়াইটা খুন্তিটা এই বাটিটায় ডাল ছিল, অন্য বাটিতে রেখেছি, আর এই ডেচকিটায় ফ্যান ছিল। এবার যাকে গরুর জন্য ফ্যান দেওয়া হয় সে বালতি রেখে যায়নি, ওই জন্য ডেচকির মধ্যেই রেখেছিলাম। আমি এখন বাবার এই জামা কাপড়গুলো ভিজিয়ে রাখবো, কালকে সকালে কাচবো, ভালো পরিষ্কার হয়। আর আমার বাবা না খুব ময়লা করে ফেলে, আমাদের মতো তো না, অসাবধানে বসে সব সময় এদিক ওদিক, মানে খেয়াল রাখে না, ওই জন্য ময়লা বেশি হয়। এই চাদরটা তো তুলে দেবো কেচে, আর লাগবে না। এখন তো দিনটা অনেক বড়, এখন দিনে দুবার করে ঘর মোছা উচিত, সে জায়গায় আমি একবারই মুছি। সকালবেলা আজকে মুছিনি, একটু রান্নার চাপ ছিল, তাড়াতাড়ি করে রান্না করতে ঢুকে গেলাম, তো সেই কারণে ভাবলাম এখন সন্ধ্যাবেলা বসে থাকবো, ঘরটা একটু মুছে নিই।
ঘরটা মুছলো, বারান্দাটা মুছছে এখন।
এই মা, ঘর মোছা মানেই তো ঘর বারান্দা টোটালি ঘর ঘর সবই মুছবো, সিঁড়ির তলা।
তার মানে এই আমি এখন বেরিয়ে যাবো, 10 মিনিট আর ঢুকতে পারবো না।
না, এই তুমি আগে বেরো, ক্যামেরা করতে হবে না।
আমার বউটাকে সন্ধেবেলার আমি ঘরে যত্ন করে লাইট জ্বেলে দিলাম। বউটাকে বললাম যে পাঁপড় ভাজবা, আমি কড়াইটাও উনুনে বসিয়ে দিলাম। বউটা আমার বললো কি আমি পাঁপড় আজকে ভাজবো না গো, শরীরটা
তখন আমার খাওয়ার মুড ছিল না, এখন খাওয়ার মুড হয়েছে, অনেক রাত হয়ে গেছে। অর্ধেকটা ভেজেছি, অর্ধেকটা ভেজে আবার কালকে মাকে একটু দেবো, বাবাকে একটু দেবো। শুধু আমি, রাজু, তুমি, এরা এরা খেলাম।
দিয়ে আমাকে বললো আমি আজকে ভাজবো না, কালকে ভাজবো গো, কালকে খেয়েও। দেখো আসার সাথে সাথে আমার হাতে পাঁপড় ধরিয়ে দিল, কিন্তু কেন ধরালো, কি যেন ধরালো এবার একটু শুনি। কি গো
এই মায়ের আবার কি কথা, পাঁপড় ভেজেছি তাই রেখেছি, আবার কেন কি জন্য?
বিষয়টা হচ্ছে আমি এখন বাড়ি আসলাম, বাড়ি এসে দেখি আমার গিন্নি শুয়ে শুয়ে পাঁপড় খাচ্ছে। তা আমি মুখ পায়ে তাকিয়ে দেখি, যে তাকালাম না, ঝেড়ে মেয়ে উঠে পড়লো। উঠে পড়ে বললো তোমার জন্য পাঁপড় রেখেছি, এরকম পাঁপড় নাও। দিয়ে আবার নিলাম।
এখন দেখো খাওয়া দাওয়া শেষ করে সে নারায়ণ স্টাইলে শুয়ে রয়েছে। আমি তোমার একটা জিনিস দেখেছি গত পরশু দিন রাতে, ভালো ঘুম হয়নি, মানে দেখলাম কম্বলটাকে ছুঁড়ে ফেলে দিলে গা থেকে, দিয়ে একটা পায়ের ওপর আর একটা পা, মানে মানুষ বেঞ্চিতে বসলে যেমন হাঁটুর ওপর পা তুলে দেয়, ওই স্টাইলে তুমি ঘুম শুরু করলে।
আমার ওটা অভ্যাস,
অনেক দেখেছি আমি।
ওটা আছে, আবার এরকম শুয়ে আছি এরকমও তাই।
এটা তো একরকম, ওটা পুরো লেটেস্ট। তো যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, বিছানাটা ঠিকঠাক করে ঝেড়ে পুছে ঘুমিয়ে যাব।
বিছানাটা ঠিকঠাক কিন্তু আমিই করবো, ও কিন্তু ওখানে দাঁড়িয়ে থাকবে।
ঠিক আছে, বেশ তাই হবে। তো চল আজকের মতো গুড নাইট বলছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।